আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জিপিএ ফাইভ প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের মাঝে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি মঞ্জুরুল ইসলাম। এ সময় তিনি কোরআন হাদিস দিয়ে ছাত্রদের নৈতিকতা, ইসলামী মূল্যবোধ সহ বিভিন্ন শিক্ষা তাদের দিচ্ছিলেন। আমরা দেখে আসবো বিস্তারিত।
মেধাবী তরুণ সাহসী তোমরা জানাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মেধাবীদের প্রিয় সংগঠন আমাদের প্রাণের কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই এ প্লাস সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত দায়িত্বশীল প্রিয় ডেলিগেট ভাইরা, সবাই কেমন আছেন? ইসলামী ছাত্র শিবির যারা জিপিএ ফাইভ পায়, যারা সফলতার সাথে উত্তীর্ণ হয়, ইসলামী ছাত্র শিবির তাদেরকে মূল্যায়ন করেন। ইসলামী ছাত্র শিবির সারা দেশের ছাত্র সংগঠন, বিভিন্ন শাখা, থানা, বিভিন্ন পর্যায় থেকে মেধাবীদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। ইসলামী ছাত্র শিবির মেধাবীদেরকে মূল্যায়ন করেন। আজকে যারা জিপিএ ফাইভ পেয়ে এখানে আসছে, তারা নিঃসন্দেহে আমি মনে করি যে তারা তাদের জীবনের প্রথম ধাপে তারা যাত্রা শুরু করেছে। আমি দুইটা প্রশ্ন করতে চাই। একটা প্রশ্ন হলো যে আমাদের এই জিপিএ ফাইভ পাওয়া অথবা উত্তীর্ণ হওয়া, পাশ করা, এটাতে সবচাইতে বেশি খুশি হন হলো আমাদের ফ্যামিলির যারা আছেন তারা, বিশেষ করে মা, বাবা এবং কাছের যারা রিলেটিভ যারা থাকে। আমার প্রশ্ন হলো, তারা তো আমাদের জন্য পরীক্ষার আগে অনেক পরিশ্রম করেছেন, দোয়া করেছেন, আমরা কি তাদের জন্য দোয়া করেছি? আপনারা কি করেছেন? কে কে করেছেন দেখি যে আমার বাবার জন্য আমি দোয়া করেছি, মায়ের জন্য দোয়া করেছি, কে কে? সংখ্যাটা খুবই কম। আচ্ছা, ওকে। সেকেন্ড কোশ্চেন, আমরা আমাদের বাবা মা আমাদের জন্য দোয়া করলেও আমাদেরকে সুস্থ রাখা, আমাদেরকে সুস্থতার সাথে পরীক্ষায় অংশগ্রহণ করা এবং শেষ পর্যন্ত পরীক্ষা শেষ করা, এই সব কিছুর সুযোগ দিয়েছেন আমাদের যিনি সৃষ্টি করেছেন আল্লাহ। আমরা কি তার শুকরিয়া আদায় করেছি? কে কে আদায় করেছেন? এবার অনেকেই করছে। আল্লাহ শুকরিয়া তো সবাই করেন। যদি আল্লাহ শুকরিয়া না করে আর করে, কোরআনের একটি কথা, ওমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে শুকরিয়া করেন এই শুকরিয়াটা তার নিজের জন্য। আল্লাহর কাছে ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ, যে অস্বীকার করে, শুকরিয়া করে না, আল্লাহ ধনী, আল্লাহ আমাদের এই শুকরিয়ার জন্য মুখাপেক্ষী নয়। কাজেই আমরা জিপিএ ফাইভ পেয়েছি, আমাদের উচিত ছিল আমাদের পিতামাতার জন্য আগে দোয়া করা, আল্লাহর কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রিয় ভাইরা, আমাদের আজকের এই জিপিএ ফাইভ প্রাপ্ত যারা, তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, এটা হলো আমাদের জীবনের আমি মনে করি স্টার্টিং পয়েন্ট। আমরা শুরু করেছি, শুধু সফলতাটা আমাদের এখানে শুরু হয়েছে, কিন্তু এটাই শেষ না যে আমরা এখানেই শেষ হয়ে যাব। আমাদের আরো অনেক, আমাদের এই সিঁড়ি বেয়ে বেয়ে আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে। কত দূর যেতে হবে এটা কিন্তু আমাদের একটা সিঁড়ি থেকে যখন আরেকটা সিঁড়িতে আমরা যাব, তখন পরবর্তী সিঁড়ির স্বপ্ন আমাদের ভিতরে চলে আসে। কাজে আমাদের যেহেতু স্টার্ট হয়েছে আমাদের সফলতার, আমরা সিঁড়ি অতিক্রম করা শুরু করেছি, আমাদেরকে পরবর্তী আমাদের সেই সফলতার জন্য প্রস্তুতিগুলো এখনই নিতে হবে। আমরা যদি এই জায়গায় ব্যর্থ হই তাহলে যেটা হবে, আমরা আমাদের এই অনেক স্বপ্ন ছিল, আমাদের স্বপ্ন কি? আমাদের ভিতরে কমন দুইটা স্বপ্ন কাজ করে। একটা স্বপ্ন হলো যে আমরা ডাক্তার হতে চাই, আবার কেউ কি ইঞ্জিনিয়ার হতে চাই। শুধু এই দুইটাই স্বপ্ন হওয়া উচিত না, স্বপ্নের অনেক ডাইমেনশন থাকবে। সবাই শুধু ইঞ্জিনিয়ারই হয়, সবাই শুধু ডাক্তারই হয়, কিন্তু দিন শেষে আসলে হয় কিনা? আসলে হয় না। এজন্য আমাদের স্বপ্নগুলা পরিবর্তন নিয়ে আসতে হবে। আমি যে কথাটা দিয়েই শুরু করতে চাই সেটা হলো যে আমাদের এই যে সামনে আমাদের অনেক স্বপ্ন, এটা বাস্তবায়ন করতে হলে আমাদেরকে প্রথমত যে বিষয়টাকে একদম বাদ দিয়ে দিতে হবে আমাদের লাইফ থেকে, সেটা হলো যে সময় অপচয় করা যাবে না। এটা হলো প্রথম কথা। আমার আমাদের জীবনের সবচাইতে মূল্যবান যেটা, আমাদের জীবনের সাথে সম্পর্ক এটা। আমরা যদি আমাদের জীবনের মূল্যবান সময়কে নষ্ট করি, এই সময়টা নষ্ট কিভাবে হয়? সময়টা নষ্ট হয় এখন যদি বলি তাহলে নষ্ট হয় সোশ্যাল মিডিয়াতে। আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়কে নষ্ট করে ফেলছি। কাজেই সময়কে মূল্যায়ন করতে হবে। আমরা যদি সময়কে মূল্যায়ন না করি, এটা কখনো বলা উচিত নয় আমার হাতে সময় ছিল না, আমি এই কাজটি করতে পারি না, এই কাজটি করব, এটা বলাই উচিত না। বরং আমার যে কাজটি যখনকার ছিল ঠিক তখনই আমি সেই কাজটি করতে চাই। কাজে আজকে যারা জিপিএ ফাইভ পেয়ে আজকের এখানে যারা আসছে তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের জায়গা থেকে এই জায়গায় নিজেদেরকে সবসময় সতর্ক রাখবেন। জীবনের সময়কে মূল্যায়ন করতেই হবে। যদি আমরা সময়কে মূল্যায়ন না করি তাহলে এই তো কিছুক্ষণ পরে গিয়েই যারা জিপিএ ফাইভ পায়নি একটুর জন্য, খুবই অল্প মার্কস ছিল, তারা কিন্তু এখন ঠিকই এই কথা বলা শুরু করেছে যে আরেকটু যদি ভালো পড়তাম তাহলে, আরেকটু যদি ভালো চেষ্টা করতাম তাহলে আমরা আজকে জিপিএ ফাইভ পেতাম। কাজে আমাদের এটা যেন বলতে না হয়, তার প্রস্তুতিগুলো আমাদের এখন থেকেই থাকতে হবে। প্রিয় ভাইরা, আমি দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই, আমাদেরকে সবচাইতে বেশি সচেতন হবে হতে হবে এবং মূল্যায়ন করতে হবে আমাদের এই যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এই সুস্থতার মূল্যায়ন করতে হবে। আর সুস্থতার মূল্যায়নটা হলো আমরা আমাদের জীবনটাকে পরিকল্পিত এবং স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত হতে হবে। দীর্ঘ রাত জেগে অনেক কিছু করা গেলেও স্বাভাবিক জীবনযাপন করা যায় না। কাজেই আজকে যারা জিপিএ ফাইভ পেয়েছে, নিঃসন্দেহে পরীক্ষার সময় মাঝে মাঝে রাত জাগতেই হয়, কিন্তু এর মানে কিন্তু এরকম নয় যে আমার প্রতিদিন প্রতিটা রাতই আমার জন্য অস্বাস্থ্যকর রাত যাবে। এটা যেন কোনো সময় না হয়, এ ব্যাপারটা আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে। এবং আমরা এখনই মূল্যায়ন করতে চাই, আমাদের এখন সুযোগ, এখন সময়। আমরা যদি এখন এই সুযোগ এবং এই সময়কে কাজে না লাগাই তাহলে খুবই শর্ট টাইমে গিয়েই আমরা এমন অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হব যখন আমরা চিন্তা করেও তখন মূল্যায়ন করতে গেলেও আমরা সেই মূল্যায়নটি আর করতে পারবো না। এজন্য আজকে যারা জিপিএ ফাইভ পাওয়া স্টুডেন্ট এখানে এসেছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে অন্তত আমরা আমাদের এই সম্পদটাকে, আমাদের জীবনের সবচাইতে সেরা সম্পদ সুস্থতা, এই সুস্থতাকে আমরা একটু মূল্যায়ন করতে চাই। প্রিয় ভাইরা, আমি এরপরে যে বিষয়টি বলতে চাই, আমাদের সবচাইতে এই মুহূর্তে এসে আমাদের জন্য বড় চ্যালেঞ্জিং সেটা হলো আমাদের শিক্ষার অভাব। জাতির যারা আজকে জিপিএ ফাইভ পেয়ে মেধাবী, একটু তারা যদি একটু সচেতন হয় তারা বুঝতে পারবে। যারা রাষ্ট্র পরিচালনা করে তারা মেধাবী, নিঃসন্দেহে মেধাবী, কিন্তু তারা তাদের এই মেধাকে সোনা চুরির কারবারে তারা লিপ্ত করেছে, চোরা কারবারিতে লিপ্ত তারা, দেশের সম্পদটাকে বিদেশে পাচার করা অথবা দেশেই সম্পদের পাহাড় গড়ে তোলা, এটা আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে একজন এমপি ভারতে গিয়ে হত্যা হয়েছে। হত্যার পেছনের মূল কারণ ছিল তিনি হলো সোনা চুরি কারবারির সাথে লিপ্ত, চোরা কারবারির সাথে সম্পর্কযুক্ত। কাজে নিঃসন্দেহে সে মেধাবী। এরকম অসংখ্য মেধাবীরা আছে আমাদের দেশে যারা তাদের মেধাটাকে, শিক্ষার যোগ্যতাকে অন্য জায়গায় তারা বিনিয়োগ শুরু করেছে। কাজেই আমাদের এই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতেই হবে। শিক্ষার মূল উদ্দেশ্য হলো নৈতিকতা প্রতিষ্ঠিত করা। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতার অংশ রাখা হয়নি। আগামী একটা প্রজন্ম আমাদের সামনে আসবে, যে প্রজন্ম নৈতিকতা, ধর্মবিশ্বাস, আদর্শ, পারিবারিক সম্পর্ক, ইভেন যদি বলি পরিবারের যারা মেম্বার্স থাকে, বিশেষ করে ফ্যামিলির বাবা মা, তাদেরকে কিভাবে রেসপেক্ট করতে হয়, সেই রেসপেক্ট করার জায়গাগুলোও এক সময় তারা ভুলে যাবে। কারণ শিক্ষা আমাদেরকে সেইভাবে গড়ে তুলে নাই, আমরা সেইভাবে গড়ে উঠছি না। কাজেই প্রিয় মেধাবীদেরকে বলতে চাই, আমাদের ধর্মীয় মূল্যবোধ, আমাদের নৈতিকতা প্রতিষ্ঠা এবং আমরা নৈতিকভাবে যেন শক্তিশালী ব্যক্তিতে পরিণত হতে পারি, এই জন্য শিক্ষার এই ত্রুটির বিরুদ্ধে আমাদের অবস্থান নিশ্চিত করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা এমন একটি শিক্ষা ব্যবস্থা আমাদের সামনে, আমাদের নিজস্ব জাতিসত্তার ইতিহাস সমৃদ্ধ। আমাদের বাঙালি মুসলিম, আমরা আমাদের এই ভূখণ্ডের ইতিহাস, মুসলিম হিসেবে আমাদের উম্মার ইতিহাস, সমৃদ্ধ ইতিহাস আছে আমাদের কাছে। কিন্তু বাস্তবিক হলো আমাদের সামনে একটি ইতিহাস আনা হয়েছে যার নাম হলো অখণ্ড ভারতের ইতিহাস। কাজেই আমাদের অখণ্ড ভারতের ইতিহাসের চাইতে সমৃদ্ধ ইতিহাস আছে, আমাদেরকে সেই ইতিহাসের দিকে ফিরে আসতে হবে। আজকে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করার ষড়যন্ত্র করা হচ্ছে, এটা শিক্ষাকে, শিক্ষার মূল স্পিরিটটাকে নষ্ট করে এই কাজটি করা হচ্ছে। কাজেই আজকের যারা জিপিএ ফাইভ প্রাপ্ত নিঃসন্দেহে তারা মেধাবী। মেধাবীরা যদি কথা বলা শুরু করে, ভয়েস রেস শুরু করে, মেধাবীদের আন্দোলনে এই শিক্ষা ব্যবস্থার ত্রুটি পরিবর্তন করে নতুন কারিকুলাম, নতুন শিক্ষা ব্যবস্থা আমাদের সামনে আসবে, এটা আমরা বিশ্বাস করি। প্রিয় ভাইদেরকে অনুরোধ করব, সেই শিক্ষার আন্দোলনে মেধাবীদেরকে অংশগ্রহণ করতে হবে। ইসলামী ছাত্র শিবির সে কাজটি করে যাচ্ছে, করবে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে সেই আন্দোলনে শরিক হওয়ার জন্য। প্রিয় ভাইরা, এরপর আমি যে কথাটা বলতে চাই, ভালো চরিত্রবান ব্যক্তি হওয়াটা আমাদের সবচাইতে বেশি দরকার। আমাদের যে সফলতা জিপিএ ফাইভ, এটা যদি কেউ নাও পায়, আমরা যদি একটু ক্যালকুলেশন করে আমরা এটা বলতে পারবো যে জিপিএ ফাইভ পাওয়া মানেই হলো চরিত্রের দিক থেকে ভালো ব্যক্তি হয়ে যাওয়া নয়। একজন ইঞ্জিনিয়ার হবে, একজন ডাক্তার হবে, মানুষ তাকে বলবে ইনি ডাক্তার, কিন্তু ভালো ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার কিন্তু সে ভালো ইঞ্জিনিয়ার নয়, সে হলো বিশেষ সরকারের আমলা, কর্মকর্তা ইত্যাদি। কিন্তু ব্যক্তি যদি নৈতিক চরিত্রে ভালো ব্যক্তি না হতে পারে, তাহলে অনেক কিছুই সে করবে, কিন্তু তাকে ভালো ব্যক্তি বলা হবে না। এজন্য আজকে আমাদের সামনে সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো নৈতিক চরিত্রের চ্যালেঞ্জ। আজকে আমাদের কাছে, আমাদের হাতে হাতে নৈতিকতা ধ্বংসের যন্ত্র সামগ্রী চলে এসেছে। আমরা নৈতিকতার এই জায়গায় নিজেদেরকে ধ্বংস করে ফেলেছি। আমাদের কৈশোররা, যুবকরা মাদকের সাথে সম্পর্ক, হারাম রিলেশনকে মেনটেন করে ইত্যাদি। এই জায়গায় আমরা আমাদের নৈতিকতাকে শেষ করে ফেলেছি। খুব অল্প সময়ের ভিতরেই আমরা বুঝতে পারবো যে আমরা আসলে কি শেষ করে আমরা এখন কোথায় এসেছি। এজন্য প্রিয় ভাইদেরকে বলবো, যারা মেধাবী, নিঃসন্দেহে আমাদেরকে এই জায়গায় সচেতন হতে হবে এবং এই জায়গায় যদি সচেতন না হতে পারি, শর্ট টাইমের ভিতরে আমরা এর ফলটা আমরা ভোগ করব। আসুন আমরা আমাদের এই জায়গায় নিজেদেরকে নিয়ন্ত্রণ করি। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে আরো বেশি পরিশ্রমী হতে হবে। এই পরিশ্রম করতে করতে ক্লান্ত হওয়া যাবে না। যদি আমি একটু বলি, স্মরণ করে দেই, আমাদের কাছে এমন সমৃদ্ধ কিছু বই আছে, খুব সহজে আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের যে গ্রন্থগুলা, হাজার হাজার হাদিস, লক্ষ লক্ষ হাদিস, সেই লক্ষ লক্ষ হাদিসগুলা মানুষ মুখস্থ করেছে। এটা আমাদের কাছে এখন আছে, আমরা মুখস্থ করতে পারি না, কারণ আমরা ওরকম পরিশ্রমী হই নাই। এরকম ব্যক্তিরা ছিল যারা মসজিদে হেলান দিয়ে দিয়ে মসজিদে হেলান দিয়ে বসে ঘুমাতেন, ঘুম রাতের ঘুম খুবই কম ঘুমাইতেন, কিন্তু তারা কি করতেন? পরিশ্রম করতেন, সারাদিন পরিশ্রম করতেন। আল্লাহ রসুলের সাহাবীদের ক্ষেত্রে যদি দেখি একই, যে সারাদিন তারা কাজে ব্যস্ত ছিলেন, দিন ইসলাম প্রচার প্রসার নিয়ে ব্যস্ত, রাত্রিতে সারা রাত জেগে ইবাদত করতেন। কাজেই আমাদের এখন এই মুহূর্তে এসে আমাদের মূল কাজ হলো আমাদেরকে পরিশ্রমী হতে হবে, নেক্সট যে কম্পিটিশন আছে সেই কম্পিটিশনে আমাদেরকে জয়ী হওয়ার জন্য। কাজেই প্রিয় ভাইদেরকে বলবো, আমাদেরকে আরো বেশি পরিশ্রমী হতে হবে, পরিকল্পিত পরিশ্রম করতে হবে। অপরিকল্পিত অদক্ষতার মতো আমাদের পরিশ্রম করলে হবে না। আমি একদম শেষের দিকে আসছি। আমাদের স্বাধীনতা, আজকে স্বাধীনতার অর্ধ শতকেরও বেশি সময়, তিপ্পান্ন বছর পেরিয়ে গেছে। খুব সতর্ক হতে হবে আমাদেরকে, আমাদের কোনো অর্জন নাই। যারা আজকে মেধাবী তাদেরকে এটা জানা উচিত। আমরা যদি পৃথিবীর মানচিত্রে একটি ছোট্ট দেশ দেখি, সেই দেশটার নাম হলো ব্রুনাই, খুবই ছোট্ট একটা দেশ, আরো অনেক দেশ আছে। সে দেশের ইউনিভার্সিটিগুলা পৃথিবীর র্যাঙ্কিং এ তারা প্রতিনিধিত্ব করে। আমাদের বাংলাদেশের কোন ইউনিভার্সিটির শুধুমাত্র পৃথিবীর র্যাঙ্কিংকে বাদ দেই, শুধুমাত্র এশিয়ার কোনো সিরিয়ালে তিনশোর পরে সিরিয়াল আমাদের। ঢাকা ইউনিভার্সিটি, অন্যান্য ইউনিভার্সিটিগুলা, ঢাকা ইউনিভার্সিটির পজিশন পাঁচশোর পর থেকে শুরু। কাজেই আমরা এমন একটি দেশে আছি, দেশের স্বাধীনতার এত বছর পরেও আমরা কোনো কিছু ঠিকঠাক অর্জন করতে পারি নাই। কাজেই আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের স্বাধীনতার সঠিক সুখ ভোগ করতে হলে আমাদের স্বাধীন চেতা হয়ে গড়ে উঠতে হবে, প্রতিবাদী হতে হবে। আজকে ভারতের আগ্রাসন চলছে, সীমান্ত হত্যা বন্ধ হয়নি। আমরা ছাব্বিশে মার্চেও দেখেছি, যেদিন হলো স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল, যেদিনকে স্বাধীনতা দিবস বলা হয়, সেই স্বাধীনতার দিবসে আমাদের সীমান্তে হত্যা করে আমাদের এদেশের নাগরিককে হত্যা করা হচ্ছে, আর আমরা আনন্দের সাথে স্বাধীনতা দিবস পালন করতেছি। ঈদের দিন দেখেছি আমরা হত্যা হতে। কাজেই আমাদের কি অবস্থা স্বাধীনতার, আমাদেরকে সেই স্বাধীনতার জন্যই আমাদের প্রস্তুতি থাকতে হবে যে আমরা আমাদের এই অর্জিত স্বাধীনতাকে অন্যরা হস্তক্ষেপ করুক, কেড়ে নিয়ে যাক, এটা এদেশের মেধাবী যারা আছে তারা কখনোই এই জায়গায় দুর্বলতা প্রদর্শন করবে না। স্বাধীনতার আরেকটি চমক হলো আমাদের এদেশের মেধাবীরা তারা দেশের বাইরে চলে যাচ্ছে। স্বাধীনতার এত বছর পরে এসেও আমরা দেশের অনেক অবকাঠামো উন্নয়ন দেখতে পাচ্ছি। ঢাকার অবস্থা খুব বেগতিক, সবসময় কাজ চলে, কিন্তু বাস্তবিক হলো এত নির্মাণ, এত কিছু, অথচ আমাদের এই নির্মাণ শৈলীর সাথে আমাদের দেশের কোনো মেধাবীরা সম্পৃক্ত নাই। অথচ এই মেধাবীরা দেশের বাইরে গিয়ে বড় বড় ইউনিভার্সিটির টিচার হয়, বিজ্ঞানী হয়। আমাদের দেশের মেধাবীদেরকে দেশ মূল্যায়ন করে নাই, করছে না। কাজেই আমাদের বুঝতে হবে আমরা পিছিয়ে যাচ্ছি কোথায়, কেন পিছিয়ে যাচ্ছি, আমাদের এর জন্য সোচ্চার হতে হবে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই আমাদের নিজেদের পরিবর্তন করতে হলে তিনটি গুণ লাগবেই, তিনটি গুণ থাকতে হবেই আমাদের। একটি হলো আমাদেরকে সবচাইতে বেশি যোগ্য হতে হবে। আমি যদি যোগ্য হই আমাকে মানুষ মূল্যায়ন করবেই, আমাকে যোগ্যতা অর্জনের জন্য প্রচেষ্টা চালাতে হবে। আমি যদি যোগ্যতার পেছনে না ছুটি, শুধু অর্থের পেছনে ছুটি, তাহলে আমি যোগ্য হব না। আমি যদি যোগ্য হই, অর্থ আমার পেছনে ছুটবে। আমাকে দ্বিতীয়ত দক্ষ হতে হবে। যোগ্যতার পাশাপাশি আমার দক্ষতাগুলো মিলে ধরতে হবে। আমি যদি দক্ষ হই, আমার জীবনের সফলতার যে সুযোগগুলো সামনে আসবে প্রত্যেকটি আমাকে হাতছানি দিয়ে বরণ করে নেবে। আমি সফল ব্যক্তি হতে পারবো আমি যদি দক্ষ হই। আর আমি যদি দক্ষতা অর্জন না করি তাহলে আমাকে অন্যের পেছনে পেছনে ঘুরতে হবে। কাজেই আজকে যারা জিপিএ ফাইভ পেয়ে এখানে এসেছে, আমাদের অনেক সুযোগ, এখনো সুযোগ আছে এবং সামনে অনেক সুযোগ থাকবে। আমাদেরকে অনেক বিষয়ে দক্ষতা যোগ্যতা অর্জন করতে হবে এবং তৃতীয়ত আমাদেরকে আমানতদারিতা অর্জন করতে হবে। আমাকে আমানতদার হতে হবেই। আমানত, নৈতিকতার আমানত, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আমানত, এবং আমাকে আমার আমানতদারিতা, আমার নিজেকে রক্ষার যে আমানত, আমাকে সেই আমানত রক্ষার জন্য আমাকে আমানতদার হতে হবে। আমি যদি আমানতদার হতে পারি, আমি যদি রক্ষা করতে পারি আমার আমাকে, আমার নৈতিকতাকে, আমার জ্ঞানকে, আমি যদি ব্যক্তি ভালো হতে পারি, আমলদার হতে পারি, তাহলে অবশ্যই আমরা যোগ্য হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারবো। আর এর জন্যই কোরআনের একটি বর্ণনা আসছে যে আল্লাহ সেই ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ সেই কওমকে কখনোই পরিবর্তন করে না যে কওম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিকুম, যারা তারা নিজেদেরকে পরিবর্তন করে না। কাজে আগে আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে চেষ্টা চালাতে হবে পরিবর্তনের, তাহলে আমরা এই জাতিকে পরিবর্তন করতে পারবো। প্রিয় ভাইরা, আমি বলতে চাই সফল হতে হলে আর দুইটি কথা, সফল হতে হলে আমাদেরকে অবশ্যই আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দিতে হবে। আমি কোথায় আছি, কিভাবে আছি, আমরা আমাদের সফলতার অন্য কিছুকে আমরা চিন্তা করি সফলতাকে, আমাদের সম্পর্ক হবে আল্লাহর সাথে। আল্লাহর সাথে যদি আমরা সম্পর্ক জুড়ে দিতে পারি তাহলে আমি সফল ব্যক্তি হতে পারবো। যারা নিজেদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাতে পারবে, পৃথিবীতে হলো আল্লাহর ঘোষণা অনুযায়ী তারাই সবচেয়ে বেশি সফল। কাজে আমাদের দায়িত্ব হলো আমি আল্লাহর সাথে সম্পর্ক করার মধ্য দিয়ে সফল ব্যক্তি হতে চাই। ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির সেই সফল মানুষ তৈরির জন্য কাজ করে। আজকে যারা জিপিএ ফাইভ পাপ এখানে এসেছে তাদের প্রতি অনুরোধ থাকবে ইসলামী ছাত্র শিবিরকে জানা, ইসলামী ছাত্র শিবিরকে বোঝা, ইসলামী ছাত্র শিবিরের ছাত্র ছায় এসে নিজেদেরকে গড়ে তোলা এবং আমাদের শত্রুদেরকে চিহ্নিত করতে হবে।
আমাদের শত্রু কারা, এটা আমাদেরকে স্পষ্ট করতে হবে। আমাদের এই এখন এই প্রজন্মের এখন যারা আমরা এখানে আছি, আমাদের সবচাইতে চরম শত্রু হলো আমাদের অলসতা, আমাদের ধ্বংস করে ফেলবে। আমাদের সেই শত্রুদেরকে চিহ্নিত করে অলস জীবন যাপন থেকে নিজেদেরকে বের হয়ে আসতে হবে, এই কাজটি করতে হবে। দ্বিতীয়ত, আমাদের এ জাতির নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদেরকে গড়ে তুলতে হবে। আজকে যারা দেশকে নেতৃত্ব দেয় তারাও একসময় এরকম মেধাবী ছিল। বিশেষ করে যদি বলি, যারা আজকে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলা হয়ে আছে, এই আমলা শ্রেণী তারা প্রত্যেকেই মেধাবী। আমাদেরকে সরকারের গুরুত্বপূর্ণ সেক্টরে নিজেদের যোগ্যতার সাথে যেতে হবে, এর জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে। মানবতাকে নেতৃত্ব দিতে হবে, নেতৃত্ব গড়ে তুলতে হবে, জাতির মুক্তির জন্য নেতৃত্ব দিতে হবে। আমার এই জাতির এই ক্লান্তিকালে সৎ, দক্ষ, দেশপ্রেমিক মুক নেতৃত্ব দরকার। মানুষ মুক্তি চায়, আমরা সেই মুক্তির নায়ক হয়ে এ জাতির সামনে আসতে চাই। আল্লাহ যেন আমাদের সেই সুযোগ এবং তৌফিক দান করে। আজকে যারা অনেক বৃষ্টির ভিতরেও ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে এখানে এসেছে, তাদের প্রতি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে অবিরাম ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, শিবির সভাপতির এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে বায়ান্ন TV twenty four YouTube channel subscribe করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।